হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। এই মুহূর্তে চলে যাচ্ছি চাঁদপুর জেলার ঐতিহাসিক শাহরাস্তি উপজেলার ওয়াকওয়েতে।
শীতকালের কনকনে এই ঠান্ডাকে উপেক্ষা করে বেরিয়ে পড়লাম আজকে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য। মহান আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টির এই নিদর্শন যারা প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে তারাই উপভোগ করতে পারে। দিনের বেলাতে আমরা কালিয়াপাড়ার এই স্থানটিতে অনেক যানজট দেখতে পাই, কিন্তু সকালে তার ভিন্ন রূপ। আকাশ আজকে সেজেছে তার অপরূপ সৌন্দর্য নিয়ে, যেটা মনকে জুড়িয়ে দেয়। দেখতে দেখতেই শাহরাস্তি উপজেলার মেলাটা শেষ হয়ে গেল। মেলার আসবাবপত্র নেয়ার জন্য গাড়িগুলি চলে আসলো এখানে। আর আজকে প্রকৃতিটা আসলেই অনেক সুন্দর। আমরা অবশেষে এসে পৌঁছে গেলাম সেই কাঙ্ক্ষিত স্থান, যেটা চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার বাসীদের জন্য গর্বের একটি স্থান, সেটি হলো শাহরাস্তি উপজেলার ওয়াকওয়ে। এই ওয়াকওয়েতে আসা মাত্রই দেখতে পেলাম আরও অনেক মানুষ আছে, যারা প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করার জন্য চলে এসেছে। গন্ধবপুর এই ব্রিজটা খুবই পুরনো একটি ব্রিজ, তার পাশেই গড়ে উঠেছে খেয়াঘাট ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। শীতের সকালে মিষ্টি রোদে ওয়াকওয়ে যে এতটা সৌন্দর্য ফুটে ওঠে, সেটা এখানে না আসলেই বুঝতেই পারতাম না। খেয়াঘাটের পাশেই অবস্থিত ডাকাতিয়া নদীতে এখন পানি নেই বললেই চলে। আমাদের মতো আরও অনেকেই সকালে এখানে আসে, যেটা আজকে আসার পরেই দেখতে পেলাম। আজকে আমাদের এখানে আসার মূল উদ্দেশ্য হলো শীতের এই সকালে প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এখানে আসার সম্পূর্ণ প্ল্যানিংটাই ছিল বন্ধু রাফায়েতুল ইসলাম রাফির, যার প্ল্যানিংয়ের কারণে আমরা আজকে সকালে এখানে আসতে পেরেছি। ওয়াকওয়ের পাশে বিশাল যে মাঠটি আছে, বর্ষার পানি থাকার কারণে কোনো ফসলাদি এখানে হয়ে ওঠেনি। আমাদের মতো আরও অনেকেই আছে যারা দৈনন্দিন জীবনের কার্যক্রম করার জন্য এই ওয়াকওয়ে পথটি ব্যবহার করে। জেলে ভাইরা সারা রাত অনেক পরিশ্রম করে এই নদী থেকে মাছ ধরেছে, যেটা এখন বাজারে নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বেলা বাড়ার সাথে সাথে রোদের তাপ বৃদ্ধি পাওয়ার কারণে আমরা এখন বিদায় নেওয়ার প্রস্তুতি নিচ্ছি। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।